আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম আসলে সেই ইনকাম গ্রহণ করা যায় আছে কিনা?
ইউটিউবের পয়সা আর এই ফেসবুকের পয়সা।
ইউটিউব এবং ফেসবুক থেকে ভিডিও আপলোড করার মাধ্যমে উপার্জিত অর্থ হালাল হবে কিনা এটা নির্ভর করবে আপনার ভিডিও কন্টেন্টের উপর। আপনার কন্টেন্ট যদি হালাল হয় তাহলে আপনার উপার্জনও হালাল হবে। তবে ইউটিউব এবং ফেসবুক এই ভিডিও আপলোড করলেই টাকা আয় হয় না। টাকা আসে মূলত গুগল অ্যাডসেন্স থেকে। গুগল আপনার ভিডিওতে কী ধরনের অ্যাড দিতে পারবে তা আপনি নির্ধারণ করে দিতে পারবেন। আপনি যদি অ্যাডাল্ট হারাম টপিক নিয়ে এর অ্যাডগুলো ডিসেবল করে রাখেন এবং ভালো অ্যাডগুলো এনেবল করে রাখেন, তাহলে আপনার ভিডিও থেকে উপার্জিত অর্থ হালাল হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ। পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহায়তা করো না, আল্লাহকে ভয় করো। ধন্যবাদ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফানি ভিডিও বানিয়ে উপার্জন করা কি জায়েজ আছে?
ফেসবুক, ইউটিউব এগুলো তো ইহুদিদের তৈরি বা বিধর্মীদের তৈরি, এগুলো মুসলমানদের জন্য ব্যবহার করা, সেখান থেকে টাকা আর্ন করা, এগুলো জায়েজ আছে কিনা?
এটা একটা প্রশ্ন করেছেন, মনিটাইজ করে ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকামকারী যদি হারাম হয়, তাহলে যারা ওয়াজ রেকর্ড করে টাকা ইনকাম করে তারা কে হারাম টাকা উপার্জন করছে না? হারাম খাদ্য দ্বারা ঘটিত শরীর জান্নাতে যাবে না? দয়া করে উত্তরটা দিবেন সাহেব। আপনি ইউটিউবার নিয়ে না চিন্তা করে আপনার নিজেকে নিয়ে আগে চিন্তা করেন যে আপনার ইনকাম কতটুকু হালাল কতটুকু হারাম। মাসালাটা বলি যেহেতু আসছে, দেখেন, হ্যাঁ আচ্ছা আমি বলি শুনেন। এখন আমরা ফেসবুক থেকে অনেকে টাকা ইনকাম করে, মানে মনিটাইজেশন সিস্টেম চালু করে যে অ্যাড দেখাবে, এই অ্যাডের বিনিময়ে তারা আপনাকে কিছু টাকা দিবে ইউটিউবে। এই অ্যাডটার সিস্টেম দুইটা। যদি অ্যাডটা কোনো হারাম পণ্যের হয়, অ্যাড দিচ্ছে মদের, অ্যাড দিচ্ছে এমন পণ্য যেই পণ্য ইসলামী শরীয়তে হারাম, যেই পণ্য ইসলামী শরীয়তে হারাম, যদি পণ্যটা হারাম হয় আর ওই পণ্যের অ্যাড শায়েখ আল্লাহ না করুক মক্কার ইমামও দেন, তারপরে ইনকাম হারাম। দেখতে হবে যে পণ্যের অ্যাড দিচ্ছে এই পণ্যটা হালাল কিনা। পণ্য যদি হালাল হয় তখন দুইটা অপশন। একটা অপশন হইল এর মধ্যে হারাম কোনো অনুষঙ্গ আছে কিনা, যেমন নারী, বেপর্দা, গান বাজনা, এরকম যদি হারাম অনুষঙ্গ থাকে তাহলে হারাম। আর যদি হারাম কোনো অনুষঙ্গ না থাকে, হালাল থাকে, তাহলে এটা হালাল। হারাম অনুষঙ্গ হলে সরাসরি হারাম হবে কিনা এটা নিয়ে তারেক মাসুদ হাফিজুল্লাহর একটা লেকচার আছে, বাকি মাসকুক এতে তো কোনো সন্দেহ নাই। এজন্য আপনি এড়িয়ে চলবেন, এটা যতটুকু পারেন এটা এড়িয়ে চলবেন।
যারা ইউটিউব থেকে ইসলামিক ভিডিও আপলোড করে টাকা উপার্জন করেন, টাকাটা হালাল হবে কিনা? ভিডিওর উপর অনেক সময় অশ্লীল বিজ্ঞাপন চলে আসে।
এবার তো এই ক্যামেরা আলাদের বিরুদ্ধে আপনারা লাগাই দিলেন আমাকে। দেখুন মিডিয়ার ভাইয়েরা, ইউটিউবে মনিটাইজেশন অন করে অ্যাডসেন্সের মাধ্যমে অর্থ উপার্জন করলে সেটি জায়েজ নয়। এর কারণ হলো, মনিটাইজেশন করে অ্যাড অন করলে যে অ্যাডগুলো সেখানে প্রদর্শিত হয়, সেখানে সম্ভবত 300 বা 300 প্লাস আইটেম সিলেক্ট করা যায়, বাকিগুলো সিলেক্ট করা যায় না। আপনার ইচ্ছার বাইরে ইউটিউব অ্যাড দেখাবে, হারাম জিনিস, নাচ গান, বিভিন্ন জিনিস দেখাবে। অতএব হারাম ভিডিও প্রদর্শন করে আপনি অর্থ উপার্জন করা মানে হলো অন্যায় কাজ করে অর্থ উপার্জন করা। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় এবং সীমালঙ্ঘন কাজে একে অন্যের সহায়তা করো না। আপনি হারাম জিনিস প্রচার করে পয়সা কামাই করছেন। বিষয়টা হলো, আল্লাহ মাফ করুক, কোনো পতিতার দালালি করে উপার্জন করা এটা জায়েজ না না জায়েজ? লোকটা তো না জায়েজ কাজ করে নাই, কিন্তু সে পতিতার দালালি করছে। আপনি হারাম জিনিসে অ্যাডভার্টাইজ আপনার চ্যানেলে দেওয়াইছেন, আপনি কিন্তু হারাম কাজ করেছেন। তবে ইউটিউব চ্যানেলদের জন্য একটা সুখের সংবাদ হলো, ইউটিউব নতুন একটা আইন করতে যাচ্ছে, সেটা হলো সকল চ্যানেলে তারা বাধ্যতামূলকভাবে অ্যাড চালাবে অচিরেই। অতএব যেহেতু সব চ্যানেলে তারা অ্যাড চালাবেই, অতএব পয়সা অটোমেটিক আসবে, তখন আর হারামের ফতোয়া থাকবে না। কারণ হলো ইউটিউব বাধ্যতামূলকভাবে অ্যাড চালাবে। এটা আপনার এখন তো আপনার নিয়ন্ত্রণে, আপনি চাইলে মনিটাইজেশন অন করতেছেন, চাইলে অফ করতেছেন, তখন আপনার অন অফের কোনো অপশন থাকবে না, বরং অটোমেটিকলি সকল চ্যানেলেই তারা কি করবে, ভিডিও এই অ্যাডভার্টাইজ চালাবে। যারা অ্যাডভার্টাইজ ছাড়া ভিডিও দেখতে চান, ইসলামিক ভিডিও বা কিছু, তারা বোধহয় মাসে $9 বা এরকম একটা পেমেন্ট করতে হবে, তাহলে তাদেরকে আর ইউটিউব অ্যাড দেখাবে না। এই সিস্টেম চালু হয়ে গেলে তখন আবার আমাদের মিডিয়ার ভাইরা খুশি হয়ে যাবে। জি।
শায়েখ, প্রসঙ্গ।
ইউটিউব এবং ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স এর টাকা ইনকাম, ও এটা সঠিক বেঠিক বোঝা যায় না। আপনি এখন বুঝেন কি না যে এটা কতদূর হারাম কতদূর হালাল। স্পষ্ট যদি হন যে এটা হালাল তাহলে খাবেন, যদি অস্পষ্ট হয় তাহলে তা হারাম। আমি নিজেও বুঝি না তার হালাল হারাম।
আপনি কি কল্পনা করতে পারেন বসে বসে অন্যের গাড়ি দিয়ে, অন্যের মাল সামান দিয়ে, অন্যকে খাটিয়ে কোটি কোটি টাকার ব্যবসা। তারপরে এই যে আমাদের প্রত্যেকের একটা অ্যাকাউন্ট আছে এক জায়গায়, কি নাম? কি বুক? কি বুক? সবাই জানেন? হুজুর আপনারাও আছে? মাশাআল্লাহ। এই যে ফেসবুকের জন্য আমরা খেটে যাচ্ছি, দিন দিন নাই রাত নাই, আমরা যে স্ক্রলিং করছি, লাইক দিচ্ছি, শেয়ার দিচ্ছি, we all are the staff of Facebook. আমরা সবাই ফেসবুকের এমপ্লয়ি, কাজ করে যাচ্ছি, জাস্ট আইডিয়া। এই আইডিয়া দেওয়ার কারণে কোটি কোটি বিলিয়ন ডলারের ওর মালিক বানায় দিছে কে? এজন্য নতুন নতুন আইডিয়ার দরকার আছে না নাই?
অনেকে এ ধরনের পেজ ও চ্যানেল পরিমাণ, এই ধরনের পেজ ও চ্যানেলের পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। দেখুন ভাই আব্দুল্লাহ মাসুম, ফানি ভিডিও যারা বানাচ্ছেন, প্রথম কথা হলো এই সমস্ত ভিডিও বানাতে গিয়ে যদি কোনো হারামে লিপ্ত না হন তাহলে এটা জায়েজ আছে। মানুষকে হাসানোর জন্য চেষ্টা করলেন, আনন্দ দেওয়ার চেষ্টা করলেন, সেখানে কোনো প্রতারণা, মিথ্যা অথবা বেপরদিকের কিছু নেই, তাহলে এটা জায়েজ আছে। মিউজিকের কোনো ব্যবহার নেই, হতে পারে এরকম ছোট নাটিকা ইত্যাদি তৈরি করলেন। বাট এই ধরনের যে আপনার ইয়ে হয়, আপনার ক্লিপ ভিডিও ইত্যাদি তৈরি করা হয়, সেগুলো পেজ চ্যানেলে আপলোড করা হয়, সেগুলো আপলোড করে যদি উপার্জন করেন, আর উপার্জনের মাধ্যমটা যদি এরকম হয় যে ইউটিউব যে অ্যাডসেন্স হয়, ফেসবুকে যে অ্যাডসেন্স হয় সেটা নয়, বরং মনিটাইজেশন ছাড়া বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি করে তাদের পণ্যের অ্যাড দিলেন ভিডিওর মধ্যে, বিনিময়ে তাদের কাছ থেকে টাকা নিলেন, তো এরকম আরও হালাল যে সমস্ত উপায় আছে সেগুলোতে যদি উপার্জন করেন তো সেটা জায়েজ হতে পারে, কোনো অসুবিধা নেই।
ইনকাম, জি, এই পথটা ভালো না, এই পথটা ভালো না, কারণ এগুলো এই সোশ্যাল মিডিয়াগুলো কাফেরদের হাতে রয়েছে, আর ওরা তখনই পয়সা দিচ্ছে যখন তাদের স্বার্থ হাসিল হচ্ছে, আর তাদের একটি বড় স্বার্থ হচ্ছে সারা পৃথিবীকে অশ্লীলতায় ডুবিয়ে দেওয়া। সুতরাং অশ্লীল ছবিগুলি আসছে, আর যেসব নোংরামি তো বুঝতেই পারছেন। সুতরাং এই যে বিভিন্ন অ্যাড গুলো চলে আসছে, এই যে আপনার পয়সা ইনকাম করার কারণে যদি অ্যাড এসে থাকে তাহলে আপনার জন্য এগুলো হারাম, জি, আপনার জন্য হারাম। কিন্তু ভিউয়ারের উপর এত লোক শুনলো একটা ভালো কোনো আলোচনা, আর যেগুলো শেয়ার করছেন আপনি ভালো জিনিস শেয়ার করছেন, এত লোক শুনলো, শ্রোতার উপর ভিত্তি করে কিছু যদি দেয় তাহলে সেটা জায়েজ হতে পারে। তাহলে ইনকামের দুটো দিক আছে, একটা হচ্ছে তারা অ্যাড দিচ্ছে।
হারাম হবে, ঠিক না? অন্য কোনো যদি গরু, ছাগল, উট, দুম্বা জবে করে ফেসবুকে অথবা ইউটিউবে দিয়ে যদি এরকম নাচ গান দেখিয়ে টাকা কামায় তাহলে মনে হালাল হয়ে যাবে, ঠিক না? ও সেটাও হালাল হবে না। কি বলেন? আরে সে ওয়াজ মাহফিলে নাচ দেখাইলো না, গান শোনাইলো না, খালি খালি বাদ। ধরুন একটা মানুষ মাছ কুটতেছে, এই মাছটাকে ভিডিও করে ইউটিউবে দিল আপনার ছেলে, দেওয়ার পরে ওই মাছ কুটাকে হালকা বন্ধ রেখে একটা গান চললো, এই 10 সেকেন্ড 5 সেকেন্ড, একটা মহিলা চুল খোলা, হালকা জামা কাপড় পরা, দুই তিনটা শরীরকে এদিক সেদিক করে ঢুলাঢুলি মানে এভাবে সেভাবে ঘুরলো, মাছ কুটাকে বন্ধ করে গান চালাচ্ছে, কি গুনাহ হবে? গুনাহ হবে না? কেন মাছ কুটা বন্ধ করা কি গুনাহ নাকি? গুনাহ হবে। তাহলে কি আমি মাছ কুটার বিরুদ্ধে বলছি নাকি ওই মিউজিক আর নাচকে হারাম বলছি? ইউটিউবার তোমরা অনুধাবন করো, মিডিয়ার ভাইয়েরা তোমরা অনুধাবন করো। তোমাদেরকে কিছু বলিনি, বলেছি পৃথিবীর ইয়াশিবাব, তোমরা মুনাফিকের ফাঁদে পা দিও না। তোমরা আহলে খাবিস, আহলে মুনাফিক, আহলে শয়তান, তোমরা তাদের ফাঁদে পা দিও না, তোমরা গান বাজনায় মেতে থেকো না, তোমরা গান বাজনাকে প্রমোট করিও না, তোমরা জনসাধারণের চরিত্র হরণ করিও না। যুবকরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওই উপার্জনকে তোমরা ঘৃণা করো যেই উপার্জন নাচ এবং গানের মাধ্যমে আসে। তোমরা ওই উপার্জনকে ঘৃণা করো যেই উপার্জন হারাম পথে আসে। হে শিবাব, হে আমার যুবকরা, তোমরা তোমাদের যৌবন ও আল্লাহর দেওয়া শক্তি দিয়ে অন্য কোনো পন্থা অবলম্বন করো রুজির। যুবক, তোমরা হারিয়ে যেও না জনসমুদ্রে, তোমরা হারিয়ে যেও না টাকার কাছে। বড়ই তুচ্ছ জিনিস, কিছুদিন তোমার ভালো লাগবে, বিছানায় যখন পড়ে যাবে অসুস্থ হয়ে, এ তোমার আর ভালো লাগবে না। কবরে যখন চলে যাবে তুমি, এ তোমার কোনো কাজেই আসবে না। যুবক, তুমি অন্যায়কে অন্যায় মনে করো। পৃথিবীর কোনো আলেম যদি এই ব্যাপারে না জানে এবং না বলে, যদি কোনো তুচ্ছ, ছোট, অতি নগণ্য, অতি সামান্য মানুষ যদি তোমাকে দলিল প্রমাণ দিয়ে কথা বলে, তুমি তার কথাকে মূল্যায়ন করতে শিখো। যুবক, তোমার রবের দিকে তুমি আসো। তোমার রব বলছে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। শিবাব জামশেদ মজুমদার বলেনি, বল্লাহ মাঠের এই ওয়াজের আয়োজকরা শিখিয়ে দেয়নি। যুবক, এই পৃথিবীর কোন মিডিয়া, এই পৃথিবীর কোন স্বার্থ নিয়ে এই কথা বলছি না, তোমাকে বলছি রবের কথা। যদি বিশ্বাস না হয় তুমি কোরআনুল কারীম খুলে দেখিও। রব বলছে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্ছুত করার জন্য অসার বাক্য কিনে নেয়। কখন যে মরে যাবে আর এই চ্যানেলে এই নাচ গান চলতে থাকবে, আহ, কবরে বসে বসে আখিরাত নষ্ট হয়ে যাবে। শোনো যুবক, তুমি এটা করিও না। আহলে মুনাফিক, মিথ্যুক নামধারী কিছু মুসলমান, তারা তোমাকে গান শিখাবে, তারা তোমাকে নাচ শিখাবে, তারা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যাবে, শুধু এজন্যেই, কারণ এতে তাদের অনেক ফায়দা আছে। যাই হোক, যুবকদেরকে নিয়ে কথা বলে ফেলেছি।